দেখি এখানে আবার কি বলছে। ঠিক যেমন বেলবনে দেখালাম, এখানেও মহাপ্রভুর এ করা, এই যে পদচিহ্ন, চৈতন্য চরিতামৃতের কোডিং করা, সেই মধ্যলীলার আঠেরো পরিচ্ছেদের ছেষট্টি নম্বর পয়ারে আছে, তবে খেলা তীর্থ দেখি ভাণ্ডীর বনে আইলা। এই যে ভদ্র ভাণ্ডীর বনে ছিলা ছিলা দুই মাস, ভদ্র ভাণ্ডীর বনে ছিলা দুই মাস, ভদ্রবন আর ভাণ্ডীর বনে দুই মাস ছিল মহাপ্রভু। চৈতন্য মঙ্গল আছে সেটা শেষ অংশের দুই পরিচ্ছেদের দুই অধ্যায় একশো ছিয়াত্তর নম্বর শ্লোক। শ্রী চৈতন্য মহাপ্রভু পাদপীঠম, চৈতন্য চরিতামৃত আর চৈতন্য মঙ্গল বা যেটা পরে নাম হয় চৈতন্য ভাগবত, সেখান থেকে কোডিং আছে যে ময়ূর ডাকছে। আহ এখান এখান দিয়েই তো যাওয়া যায় তালবন, এখান দিয়ে তালবন যাওয়া যায়। এই যে যজ্ঞ মণ্ডপ রাধাকে, এটা হচ্ছে যজ্ঞ মণ্ডপ, এখানেই বিবাহ হয়েছিল বলে এই জায়গাটায়। দুটো বইয়ের কোডিং আছে। চৈতন্য চরিতামৃত লিখেছে যে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, আমি কাটোয়ায় গেছিলাম, ওখানে ঝামতপুরে বাড়ি, রাধাকুণ্ডে বসে চৈতন্য চরিতামৃত লিখেছিল, এই বইটা লিখেছিল, যেখান থেকে কোডিং আছে। আর এটা হচ্ছে চৈতন্য মঙ্গল বৃন্দাবন দাস ঠাকুর নবদ্বীপের। তাও কি মহা বৃন্দাবন দাস ঠাকুর যার ছেলে, মহাপ্রভুর কৃপা প্রাপ্ত সে, ছোটবেলায় মহাপ্রভুর উচ্ছিষ্ট পেয়েছে প্রসাদ। এই তো এই দুটো মন্দিরই খুলে দিয়েছে, দেখে নিতে হবে এবার, বন্ধ ছিল তখন। এই যে এখানে এই যে রাধা কৃষ্ণের বিবাহ দিয়েছিল ব্রহ্মাজি। ঝাড়ু লাগাচ্ছে, পরিষ্কার করছে। খুব সুন্দর জায়গা, একদম জঙ্গলে ঘেরা জায়গা একদম। রাধে রাধে। এই পিছন দিকে দেখি, পিছন দিকে যাওয়ার কোনো জায়গা নেই মনে হয়, যে ময়ূর টয়ূর থাকতে পারে। এখানেই রাস্তা এন্ড। এসব পড়ে রয়েছে, করলা নাকি তরমুজ এইসব, শশা নাকি সব। এখানে কিছু গোমাতা আছে, ওই যে ময়ূর ডাকছে। এটা কি? এটা ও বাথরুম এই তো। আর এইদিকে হচ্ছে ইয়ে, পিছন দিয়ে দেখি ময়ূর টয়ূর আছে অনেক। কুকুর শুয়ে দেখেন, কুকুরগুলো নিস্তেজ মতো কেমন, যতগুলোই দেখেছি প্রায় সব কেমন একটা রুগ্নতা টাইপের। আর এই যে এখানে অনেক গোমাতা আছে, গোমাতা দর্শন করে মন ভরে যায় বিশ্ব বৃন্দাবনে। গাছের উপর তো ময়ূর দেখছিলাম, এই গাছ ওই গাছ, এখন আর দেখছি না। মানুষের সামনে খুব একটা থাকে না ময়ূর, চলে যায় এদিক ওদিক। গোমাতা দর্শন করুন। এখন আর ভিডিও করছি না, এবার হয়তো বংশীবটে গিয়ে করবো আবার ভিডিও। ভান্ডির বট, ভান্ডির বনে, ভান্ডির বটের পিছনে বনে এখন।
এদিক দিয়ে বেরিয়ে যাবো ওখানে। ময়ূর ডাকছে এসব।